নিউজ টোয়েন্টি ফোরে স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
লোকসভা ভোটের নিঘণ্ট বেজে গেছে। রাজ্যের সমস্ত শাসক দল সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি দেয়াল লিখনে ও নির্বাচন প্রচারের বিভিন্ন সভা এবং মিছিল মিছিলে ব্যস্ত। এমত অবস্থায় ভয়মুক্ত ভোট ও শান্তিপূর্ণ ভোটের বার্তা নিয়ে রাজ্যের বিভিন্ন জেলার প্রতিটি মানুষের কাছে পৌঁছে কলডুগি ও হাতে একতারা নিয়ে নিজের লেখা বাউল সুরে বাউল গানে গানে ও তার মূল্যবান বক্তব্যে মানুষকে সচেতন করছেন পূর্ব বর্ধমান জেলার খাজা আনোয়ার বেড়ের স্বনামধন্য স্বপন দত্ত বাউল। বর্ধমান জেলা প্রশাসন নির্বাচন দপ্তরের এবং রাজ্য ও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিজের উদ্যোগেই নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে লোকসভা ভোট সচেতন করতে বাউল গানে পথে নেমে পড়েছেন। বুধবার বাউল স্বপন দত্ত তারকেশ্বর রেল স্টেশন ও মন্দির চত্বরে এবং বাস স্ট্যান্ডের জনবহুল গুরুত্বপূর্ণ এলাকায় ঘুরে ঘুরে বাউল গানে লোকসভা ভোট দানে পথ চলতি সাধারণ মানুষদের সচেতন করেন।
শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ।